তো আজকে আমরা শুরু করব ক্লাস ইলেভেনের অনুক্রম ও শ্রেণী এই অধ্যায়টা। অনুক্রম ও শ্রেণী, অনুক্রম একে ইংরাজিতে বলে সিকোয়েন্স, আর শ্রেণী এটাকে বলে সিরিজ। তো অনুক্রম এবং শ্রেণী এই জিনিসটা কি, এটা বলে কাকে? তো প্রথমে আমরা অনুক্রমের সংজ্ঞা যেটা সেটা দেখব, যে যদি কোনো ধারাবাহিক সংখ্যা বা রাশিসমূহ, ধারাবাহিক সংখ্যা কীরকম, মানে কিছু সংখ্যা দেওয়া থাকবে একটা নির্দিষ্ট নিয়মে, যদি কোনো ধারাবাহিক সংখ্যা বা রাশিসমূহ এরূপ হয় যে, এরকম হবে যে তাদের প্রত্যেক পূর্ববর্তী, তাদের প্রত্যেককে পূর্ববর্তী এক বা একাধিক সংখ্যা বা রাশির সাহায্যে একটা নির্দিষ্ট নিয়মে একটা নির্দিষ্ট নিয়মে গঠন করা যায়, তবে তারা একটা অনুক্রম গঠন করে। কোনো ধারাবাহিক সংখ্যা বা রাশিসমূহ যদি এরূপ হয়, এরকম হয় যে তাদের প্রত্যেককে, প্রত্যেকটা পদকে পূর্ববর্তী অর্থাৎ তাদের আগের এক বা একাধিক সংখ্যা বা রাশির সাহায্যে একটা নির্দিষ্ট নিয়মে গঠন করা যাবে, তবে তারা একটা অনুক্রম গঠন করে। এখানে উদাহরণটা খেয়াল করলে দেখো, উদাহরণটা দেখলে এটা পরিষ্কার বুঝবে। এখানে যেমন একটা অনুক্রমের উদাহরণ লিখে রেখেছি আমি, যে one two three four five. তো এখানে যে পদগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো একটা নির্দিষ্ট নিয়মে আমি যাচ্ছি। এরপরে ফাইভের পরে কাউকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে সে শিওর বলতে পারবে যে এরপরে কি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পদ তার আগের পদের থেকে এক করে বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা পদ দেখো, দুই এর আগের সঙ্গে আমি এক যোগ করে পাচ্ছি, থ্রি এর আগের সঙ্গে এক যোগ করে পাচ্ছি। তাহলে এই পদগুলো একটা নির্দিষ্ট নিয়মে আছে। তো এই নির্দিষ্ট নিয়মে পদগুলো যদি পরপর সাজানো থাকে তাহলে তাকেই বলে অনুক্রম। এখানে আমরা দেখছি যে কি দু নম্বর যে উদাহরণ one four nine sixteen twenty five, তো এখানে কি দেখতে পাচ্ছি একটু খেয়াল করলে যে দেখবে যে এখানে ফোর হচ্ছে টু স্কোয়ার, নাইন এটা হলো থ্রি স্কোয়ার, আর এটা হচ্ছে সিক্সটিন। এটা আমরা যদি লিখি তাহলে দেখতে পাচ্ছি এটা ওয়ান স্কোয়ার, তারপর টু স্কোয়ার, থ্রি স্কোয়ার, এভাবে পদগুলো যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা পদ তার পূর্ববর্তী একটা পদের সঙ্গে এর সম্পর্ক আছে এবং নির্দিষ্ট নিয়মে যাচ্ছে। প্রথমটা হচ্ছে ওয়ান স্কোয়ার, তারপরে কি পাচ্ছি টু স্কোয়ার, মানে ওয়ানের পরবর্তী যে সংখ্যা টু তার স্কোয়ার টু, এবং থ্রি, থ্রি হচ্ছে দুইয়ের যে পরবর্তী সংখ্যা তার স্কোয়ার, এভাবে যাচ্ছে। এখানে নাম্বার থ্রি যেটা উদাহরণ করা আছে two four six eight ten, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা পদ তার আগের পদের থেকে দুই করে বেড়ে যাচ্ছে, বা এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে দুই থেকে শুরু করে জোড় সংখ্যাগুলোকে পরপর লেখা আছে। তাহলে এভাবে যদি পদগুলো একটা নির্দিষ্ট নিয়মে একটা নির্দিষ্ট নিয়মে গঠন করা যায়, তাহলে সেই পদগুলো দিয়ে যেটা গঠিত হচ্ছে তাকে বলে অনুক্রম। তাহলে অনুক্রমের সংজ্ঞা এর আগে বলা হলো। তো এবার কোনো একটা অনুক্রম তার পদগুলোকে, এই অনুক্রমের পদগুলোকে এভাবে U one, U two, U three এভাবে পরপর এভাবে সাজানো থাকে, এভাবে পদগুলোকে ধরা হয়। কোনো একটা অনুক্রমের পদগুলোকে এভাবে U one, U two, U three এভাবে পদগুলোকে লেখে। এই you one এটাকে বলে অনুক্রমের প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এভাবে এভাবে এটা হচ্ছে এটা হচ্ছে এন তম, একে বলে এন তম পদ। তো অনুক্রমের পদগুলো যদি এইরকম হয় U one, U two, U three এভাবে ইউ এন এবং এর পরেও যদি থাকে, তাহলে সেই অনুক্রমটাকে আমরা লিখব, অনুক্রমটি হলো এভাবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে পদগুলোকে রেখে দিতে হয়।
বা এটাকে আরও সংক্ষেপে ইউ এনতম পদটাকে লিখে অনুক্রমটাকে প্রকাশ করা হয়। এবার অনুক্রমের পদগুলোকে যদি আমরা এভাবে প্লাস করে দিই, যোগ করে দিই, তাহলে যেটা পাওয়া যায় তাকে বলে শ্রেণী। এটাকে বলে এটাকে বলে এইটা হলো এইটা হলো একটি শ্রেণী বা সিরিজ। অর্থাৎ অনুক্রমের পদগুলোকে আমরা যখন এভাবে সমষ্টি আকারে লিখব তখন তাকে বলে একটা শ্রেণী বা সিরিজ। তাহলে আমার এখানে ওয়ান থ্রি ফাইভ এটা হলো এটা হলো একটা অনুক্রম, এটা হলো একটি অনুক্রম। আর এইটা one three plus five plus এটা হলো একটি শ্রেণী। এবার এখানে অনুক্রমের পদ সংখ্যা নির্দিষ্ট হতে পারে এবং অসীমও হতে পারে। যদি কোনো অনুক্রমের অনুক্রমের পদ সংখ্যা সসীম সসীম হলে তাকে সসীম অনুক্রম বলে।
সসীম অনুক্রম বলে। আর অনুক্রমের পদ সংখ্যা অসীম হলে, যেমন এখানে one four nine twenty five, এখানে যদি আমি হান্ড্রেডে শেষ করি, এইটা হলো সসীম অনুক্রম, সসীম অনুক্রম। আর যদি অনুক্রমের পদগুলো অসীম হয়, অনুক্রমের পদ সংখ্যা অসীম হলে তাকে অসীম অনুক্রম বলে, অসীম অনুক্রম বলে। যেমন যেমন one, one by two, one by three, one by four, এভাবে যদি একটা অনুক্রম থাকে তাহলে সেটা হচ্ছে একটা অসীম অনুক্রম। এটা হচ্ছে সসীম অনুক্রম আর এইটা হচ্ছে অসীম অনুক্রম। নাম্বার থ্রি, কোনো শ্রেণীর কোনো শ্রেণীর পদ সংখ্যা সসীম হলে তাকে সসীম শ্রেণী বলে।
যেমন ওয়ান থ্রি ফাইভ, এভাবে আমি যদি টোয়েন্টি ওয়ান পর্যন্ত করি তাহলে সেটা হচ্ছে সসীম শ্রেণী। আর কোনো শ্রেণীর পদ সংখ্যা অসীম হলে তাকে অসীম শ্রেণী বলে। এটাকে বলে ইনফাইনাইট সিরিজ, আর এটাকে বলে ফাইনাইট সিরিজ। এটাকে বলে ফাইনাইট সিরিজ। তো এ হলো অনুক্রম এবং শ্রেণী সংক্রান্ত ধারণা। এবার পাঁচ নম্বরে আর একটা বলি যে কোনো অনুক্রমের পদগুলো কিন্তু সবগুলো বিভিন্ন নাও হতে পারে। কোনো অনুক্রমের পদগুলো বিভিন্ন নাও হতে পারে। যেমন এরকম আমি একটা যদি অনুক্রম করি minus one to the power n, এটা হচ্ছে একটা অনুক্রম। এর পদ এর পদগুলো দেখো, আমি যদি এনটা ওয়ান ধরি তাহলে মাইনাস ওয়ান, টু ধরলে আবার ওয়ান ওয়ান হবে, এনটা থ্রি ধরলে মাইনাস ওয়ান, ফোর ধরলে আবার ওয়ান, এভাবে অনুক্রমটা যাবে। সুতরাং এর পদ এখানে আমি দেখতে পাচ্ছি কেবলমাত্র দুটো পদ এখানে রিপিট হচ্ছে, মাইনাস ওয়ান এবং ওয়ান, মাইনাস ওয়ান ওয়ান, এভাবে অনুক্রমটা যাচ্ছে। সুতরাং কোনো অনুক্রমের পদগুলো সবগুলো আলাদাও না হতেও পারে, পদ কিন্তু মিল থাকতেও পারে।
তো অনুক্রম শ্রেণী, এখানে আমরা একটা ইম্পর্টেন্ট অনুক্রম আমরা দেখব, এটার নাম হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। তো এ সম্পর্কে তোমরা উচ্চ ক্লাসে আরও ডিটেলসে পড়বে। তো এই অনুক্রমটা কীরকম, এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, n belongs to N. U one অর্থাৎ অনুক্রম শ্রেণীটির প্রথম পদ হলো ওয়ান, you two অর্থাৎ দ্বিতীয় পদটা হচ্ছে ওয়ান, এবং ইউ এন অর্থাৎ এনতম যে পদটা সেটা হচ্ছে U n minus one plus U n minus two, অর্থাৎ এনতম পদ যেটা সেটা গঠিত হচ্ছে তার আগের দুটো পদের সমষ্টি করে। ইউ এন যে পদটা সেটা হচ্ছে n minus one, U n minus one মানে হচ্ছে ইউএন এর আগের পদ, are U N minus two অর্থাৎ ইউ এন মাইনাস ওয়ানের আবার আগের পদ, অর্থাৎ ইউএন যেটা, ইউএন এটা যেটা গঠিত হচ্ছে এর আগের দুটো পদ যোগ করে, আগের দুটো পদ যোগ করে পাওয়া যাচ্ছে ইউএন। তো এখানে এই যে অনুক্রম এটাকে বলছে ফিবোনাচ্চি অনুক্রম। তো এর বৈশিষ্ট্য হচ্ছে এর প্রথম পদও ওয়ান এবং দ্বিতীয় পদও হচ্ছে ওয়ান, এবং এর এনতম পদটা হলো তার পূর্ববর্তী দুটো পদের সমষ্টির সঙ্গে সমান। এবং এখানে এনটা, এটা ইউএন যেটা করা আছে অবশ্যই এনটা দুইয়ের বড় হতে হবে, কারণ আমরা যদি you one বসাই, এখানে ওয়ান বসালে you zero আর এখানে you minus one চলে আসবে, সেই জন্য ইউ এনটা গ্রেটার দেন, এনটা হচ্ছে গ্রেটার দেন টু। তাহলে এর যে পদগুলো হবে সেই পদগুলো কি হবে, you one এখানে হচ্ছে ওয়ান, you two এটাও বলা হচ্ছে one, U three, U three যদি আমি এখানে বের করি তাহলে you three অর্থাৎ এনের জায়গায় এখানে তিন, এখানে তাহলে থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ you two, আর এখানে থ্রি মাইনাস টু অর্থাৎ you one. তাহলে এই দুটো হচ্ছে you two সমান হচ্ছে ওয়ান, you one হলো ওয়ান অর্থাৎ টু। তাহলে এর তৃতীয় পদটা হচ্ছে এই you one এবং you two, তৃতীয় পদ হচ্ছে তার আগের দুটো পদের সমষ্টি। এরপর you four যদি বের করি, you four অর্থাৎ এখানে এনের জায়গায় ফোর, তাহলে পাবো এখানে পাবো থ্রি, আর এখানে এনের জায়গায় ফোর বসালে এটা হচ্ছে you two.
তাহলে you three এখানে আগে বের করা হচ্ছে টু এবং you two, you two এটা হচ্ছে ওয়ান, অর্থাৎ থ্রি। এরপর you five যদি আমি বার করি, you five এটা হচ্ছে তাহলে তার আগের দুটো পদ অর্থাৎ U four plus U three. তো you four এখানে বার করা হচ্ছে থ্রি এবং you three বার করা হচ্ছে টু অর্থাৎ ফাইভ। তাহলে এখানে যে ফিবোনাচি যে সিরিজটা হলো, সরি সিকোয়েন্সটা হলো, তাহলে পদগুলো কি পাচ্ছি? পদগুলো পদগুলো হলো ওয়ান ওয়ান, এরপর তৃতীয় পদটা হবে এই দুটোর সমষ্টি অর্থাৎ টু, চতুর্থ পদ আবার হবে এই ওয়ান এবং টু এই দুটো পদের আবার সমষ্টি অর্থাৎ থ্রি, এরপর চতুর্থ পদ আবার হবে এই দুটো পদের সমষ্টি অর্থাৎ ফাইভ, এরপর পঞ্চম পদ যেটা হবে সেটা আবার এই দুটো পদের সমষ্টি অর্থাৎ এইট। এইভাবে এই শ্রেণীটা হবে, এটাকে বলা হচ্ছে ফিবোনাচি অনুক্রম। তো এরপরে এরপরে আমরা যে এসএনদের যে অনুশীলনী আছে সেই অনুশীলনীটা আমরা সমাধান করব। এসএনদের প্রশ্নমালা নাইন এ এর এমসিকিউ অংশটা প্রথমে করব। তো এর এমসিকিউতে প্রথমেই যেটা আছে one four nine one four nine sixteen, এই অনুক্রমটির ষষ্ঠ পদের ষষ্ঠ পদ কত হবে? তো এখানে আমরা অনুক্রমটা দেখছি ওয়ান ফোর নাইন সিক্সটিন। তো এটা কিভাবে যাচ্ছে, এটা দেখতে পাচ্ছি যে ওয়ান স্কোয়ার, ফোর হচ্ছে টু স্কোয়ার, থ্রি স্কোয়ার, এটা ফোর স্কোয়ার, তাহলে তারপরে হবে ফাইভ স্কোয়ার, সিক্স স্কোয়ার, এভাবে অনুক্রমটা যাচ্ছে। তাহলে এর ষষ্ঠ পদ বের করতে হবে। ষষ্ঠ পদ অর্থাৎ এইটা হলো এর ষষ্ঠ পদ, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখানে হচ্ছে ষষ্ঠ পদ। তাহলে ষষ্ঠ পদ হচ্ছে six square equals to thirty six. তো এই থার্টি সিক্স হচ্ছে এখানে অপশন বি, এটা বি অপশনটা এর অ্যান্সার। তো টু, এরপরে নাম্বার টু যেটা আছে, নাম্বার টু এখানে দেওয়া আছে three one one by three one by nine, এর পঞ্চম পদ, এর পঞ্চম পদ এই অনুক্রমের অনুক্রমের পঞ্চম পদ। তো এখানে প্রথমে খেয়াল করতে হবে যে অনুক্রমটা কিভাবে যাচ্ছে। প্রথমে ছিল থ্রি, তারপর ওয়ান, তারপর ওয়ান বাই থ্রি, অর্থাৎ থ্রিকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি ওয়ান। এরপর এই ওয়ানকে আবার থ্রি দিয়ে ভাগ করে হচ্ছে one by three, one by থ্রিকে আবার থ্রি দিয়ে আবার ভাগ করলে সেটা সমান হচ্ছে one by three into three সমান ওয়ান বাই নাইন। তাহলে এর পরের যে পদটা হবে সেটা আমরা এই নিয়মের সাহায্যে দেখতে পাচ্ছি যে তার পরের পদটা হবে আবার থ্রি দিয়ে ভাগ, তাহলে এটা হয়ে যাবে one by nine into three সমান ওয়ান বাই টোয়েন্টি সেভেন। তাহলে এখানে এই one by twenty seven option হচ্ছে এখানে এ অপশনটা এখানে অ্যান্সার হবে। তো এরপর নাম্বার থ্রি যেটা আছে, নাম্বার থ্রি এটাই অনুক্রমটা দেওয়া আছে minus eight minus six minus four minus two, এই অনুক্রমটির অষ্টম পদ, এর অষ্টম পদ। তো এখানে দেখে বুঝতে পারছো যে প্রত্যেক পদের সঙ্গে দুই করে যোগ হতে হতে যাচ্ছে। এটাতে মাইনাস এইট ছিল, আবার এখানে দুই বৃদ্ধি পেল, তারপর আবার দুই বৃদ্ধি পেল, আবার দুই বৃদ্ধি পেল। বা এভাবে না ভেবে মাইনাসটা বাদ রেখে করলে এখানে দুই করে মাইনাস হয়ে যাচ্ছে। যদি মাইনাসটাকে আমি বাদ রেখে ধরি তাহলে প্রত্যেক ক্ষেত্রে দুই করে বিয়োগ হয়ে যাচ্ছে, এই সংখ্যাগুলো দুই করে কমে যাচ্ছে। এইট সিক্স ফোর টু, তারপর আবার দুই কম জিরো, তাহলে অনুক্রমটা হচ্ছে minus eight minus six minus four minus two. এরপরে এখানে আবার টু মাইনাস টু অর্থাৎ জিরো হয়ে যাবে।
তাহলে এটাকে দুভাবে ভাবতে পারো, এটা প্রকৃতভাবে হচ্ছে প্রত্যেকটার সঙ্গে দুই যোগ হতে হতে যাচ্ছে, বা শুধু সংখ্যাগুলো ভাবলে মাইনাস বাদ দিয়ে তাহলে দুই কমতে কমতে যাচ্ছে। তাহলে এখানে জিরো, তারপর এখানে কত হবে, এখানে দেখো দুই করে আমরা যোগ করতে করতে যাচ্ছি, মাইনাস এইট, আবার টু প্লাস করবো এর সঙ্গে মাইনাস ফোর, আবার টু এর সঙ্গে যোগ করব তাহলে হচ্ছে জিরো, আবার টু এর সঙ্গে যোগ করব টু, তারপর হচ্ছে আবার ফোর, তারপর সিক্স, এইট, তাহলে এখানে আবার দুই করে বাড়তে বাড়তে চললো টেন, এভাবে অনুক্রমটা যাচ্ছে। তাহলে অষ্টম পদ কত হবে, এটা one two three four five six seven eight, তাহলে এইটা হচ্ছে এখানে, এটা হলো অষ্টম পদ। এই অনুক্রমে হচ্ছে দুই করে এখানে বৃদ্ধি পাচ্ছে, সেজন্য প্রত্যেক পদের সঙ্গে দুই দুই করে যোগ করে যাচ্ছে। তাহলে অষ্টমতম পদ হচ্ছে এখানে সিক্স। তাহলে এখানে এই অপশন হচ্ছে সি, সি অপশনটা এখানে অ্যান্সার। এরপরে চারের যেটা আছে চার এমসিকিউ ফোর, এটাই আছে ওয়ান ওয়ান বাই এইট, তারপর আছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন, তারপর ওয়ান বাই সিক্সটি ফোর। এর বলা আছে এর এনতম পদ, এর এনতম পদ কত হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পদগুলো কিভাবে আছে, উপরেরগুলো সব ওয়ান আছে, এখানে আমরা একটা এর নিচে ওয়ান ধরে নিতে পারি। তাহলে এখানে যাচ্ছে কিভাবে, উপরটা ফিক্সড আছে, নিচে এখানে বাড়ছে, নিচের সংখ্যাগুলো বেড়ে যাচ্ছে। One eight twenty seven, one eight twenty seven sixty four, এভাবে নিচের সংখ্যাগুলো যাচ্ছে। লব এখানে হরগুলো এভাবে যাচ্ছে, হরগুলো। তাহলে এইগুলোকে আমরা দেখছি খেয়াল করে, যেগুলো হচ্ছে প্রথমটা হলো ওয়ান কিউব, তারপর two cube, three cube, four cube, এভাবে যাচ্ছে।
তাহলে এনতম এর যে পদ আসবে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম পদে ওয়ান কিউব, দ্বিতীয় পদে টু কিউব, তৃতীয় পদে থ্রি কিউব, চতুর্থ পদে ফোর কিউব। তাহলে এনতম পদে এটা আসবে এন কিউব। তাহলে এর এনতম পদ এনতম পদ সমান হবে এন কিউব। এখানে তাহলে অ্যান্সার হবে এখানে এইটার এনতম পদ হচ্ছে এন কিউব। তাহলে অনুক্রমটার এনতম পদ, অনুক্রমটির এনতম পদ সমান কি হবে? তাহলে এর উপরে হবে ওয়ান এবং নিচে এই এন কিউব। এখানে এনতম পদ বের করা আছে one eight twenty seven sixty four এর এনতম পদ। তাহলে যে অনুক্রমটা আছে তার এনতম পদ হবে ওয়ান বাই এর উপরে ওয়ান এবং নিচে এভাবে যাচ্ছিল one cube two cube three cube four cube করে এন কিউব, তাহলে হচ্ছে ওয়ান বাই এন কিউব। আর এই অ্যান্সারটা আছে, অ্যান্সার হচ্ছে অপশন সি, সিটা এখানে অ্যান্সার।